আজকে দুধ কিনে এনে জাল দিয়ে ছানা কাটে তারপরে মিষ্টি বানানো হচ্ছে, একদম ফ্রেশ টাটকা।
টাঙ্গাইলের চারটা জিআই পণ্য হয়েছে, এর মধ্যে জামুর্কির কালিদাসের সন্দেশ জিআই পণ্য হয়েছে।
এই দোকানের বয়স কেমন হতে পারে?
এই দেখো আনুমানিক একশো বছর।
সকাল দশটা থেকে রাত এগারোটা তৈরি বানানো হয়, প্রতিদিনের প্রতিদিন সাপ্লাই।
প্রথমে দুধ আসে, দুধ জাল হয়, তারপর ছানা হয়, পরে ঠান্ডা করা লাগে, পরে ঝরা দেওয়া লাগে, পরে রস ফালায়া পরে এই ছানা ডলা লাগে, ছানা ডইলা পরে সন্দেশ হয়।
তারপরে টাঙ্গাইল বরাবর এই মিষ্টির জন্য বিখ্যাত, এটা আমরা সবাই জানি। তবে আরেকটা ব্যাপার হচ্ছে টাঙ্গাইলের চারটি যে জিআই পণ্য আছে তার মধ্যে একটি হচ্ছে কালিদাসের ছানার সন্দেশ। এটা হচ্ছে মূলত জামুর্কিতে অবস্থিত। অ্যান্ড যারা এই রুট দিয়ে যাওয়া আসা করে তারা কিন্তু এটা সবাই জানে। এখানকার মিষ্টিগুলা স্পেশালি এত বেশি ফ্রেশ, বাজারে সকালে দুধ কিনছে, সেই দুধ দিয়েই ওই দিনই আবার মিষ্টিগুলো বানাচ্ছে। এটা কিন্তু কনস্ট্যান্টলি চলতেই থাকে একদম রাত পর্যন্ত। আমরা এখন একটু ভিতরে যাব, ভিতরে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে মিষ্টিগুলো বানাচ্ছে। ওনাদের দোকানের পিছনেই হচ্ছে ওনাদের কিচেনটা, আর এই কিচেনে প্রতিদিন কয়েকশো কেজি ফ্রেশ মিষ্টি বানানো হয়। ওনাদের মিষ্টিগুলো এতটাই ফ্রেশ, সকালে বাজার থেকে দুধ কিনে সেই দুধ কিনে এনে ওই দিনই এই মিষ্টিগুলো রেডি করা হয়। ওনাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টির আইটেম আছে এবং সবগুলা মিষ্টি ভালো, তবে ছানার সন্দেশের জন্য ওনারা বিখ্যাত। আর এই ছানাটা পাঁচ থেকে ছয়টা ধাপে রেডি করা হয়।
এখানে মিষ্টি তৈরি হচ্ছে। হ্যাঁ, আজকে দুধ বাজার থেকে সংগ্রহ করে আজকে দুধ কিনে এনে জাল দিয়ে ছানা কাটে তারপরে মিষ্টি বানানো হচ্ছে, একদম ফ্রেশ টাটকা।
তার মানে একদম ফ্রেশ,
এখানে তেরো থেকে চোদ্দ কেজি মিষ্টি হবে। সকাল দশটা থেকে রাত এগারোটা তৈরি বানানো হয়, রানিং চলতে থাকে বানানো।
প্রতিদিন এটা কি প্রতিদিন শেষ হয়ে যায় নাকি?
হ্যাঁ, প্রতিদিনের প্রতিদিন সাপ্লাই।
এখানে আছে আপনার সন্দেশ, রসমালাই, দই, রসগোল্লা, কালো জাম, ঘি, chomchom আছে। আমাদের এখানে ছানার সন্দেশ আছে, একটা গুড়ের আর একটা চিনির।
আচ্ছা, এই দোকানের বয়স কেমন হতে পারে?
এই দেখো আনুমানিক একশো বছর। ছানার জন্য বেশি বিখ্যাত, তারপর আমাদের সব প্রোডাক্টই ভালো। টাঙ্গাইলের চারটা জিআই পণ্য হয়েছে, এর মধ্যে জামুর্কির কালিদাসের সন্দেশ মানে জিআই পণ্য হয়েছে, তারপর আপনার মধুপুরের আনারস, পোড়াবাড়ির chomchom আর তাঁতের শাড়ি, এই চারটা জিআই স্বীকৃতি পাইছে। এর মধ্যে আমাদের জামুর্কির সন্দেশ উল্লেখযোগ্য আর কি।
ওনাদের মিষ্টিগুলা খাওয়ার পর বোঝা যায় কতটা ফ্রেশ, একদম চোখের সামনে সব কিছু রেডি করা হচ্ছে, সব কিছু ফ্রেশ এবং গরম গরম মিষ্টিটাও কিন্তু আপনারা এখানে চাইলে ট্রাই করতে পারবেন। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে জামুর্কি বাস স্ট্যান্ডে অবস্থিত। আর জামুর্কি বাস স্ট্যান্ডটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যেটা আছে এটার পাশেই। এই রুটে যে সমস্ত বাস চলাচল করে প্রত্যেকটা বাসের ড্রাইভারই কিন্তু এটা চেনে। এছাড়াও যারা এই রোডে চলাফেরা করে তারাও কিন্তু চেনে। আপনি যে কাউকে যদি জিজ্ঞেস করেন কালিদাস মিষ্টান্ন ভান্ডার বা কালিদাসের সন্দেশের দোকানটা কোথায়, আপনাকে দেখিয়ে দিবে সবাই। সো আজকের মতো এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।